আমরা কি সবাই প্রতিজ্ঞা করছি আমরা সেকেন্ড রিপাবলিক করব? এই ইনকিলাব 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 ইনকিলাব।
নতুন মুখ, তরুণ নেতৃত্ব, তাদের নিয়েই আত্মপ্রকাশ একেবারে নতুন রাজনৈতিক দলের জাতীয় নাগরিক পার্টি NCP। এদিকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কথা শোনা যাচ্ছে। সে হিসেবে নতুন দলটির হাতে সময় 10 মাসেরও কম। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে চলে আসে। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন দলটি নির্বাচন কমিশনের শর্ত কতটা পূরণ করতে পারবে, পুরনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভোটের মাঠের লড়াইয়ে কতটা সফল হবে। জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে যে কোনো দলের প্রথমেই দরকার নির্বাচন কমিশনের নিবন্ধন। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 90-এর ক ধারা অনুযায়ী কোনো রাজনৈতিক দল নিবন্ধন পেতে চাইলে তিনটি শর্তের যে কোনো একটি পূরণ করতে হবে। তবে একেবারে নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টির জন্য প্রযোজ্য সবশেষ শর্তটি, দলটির কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় অফিস থাকতে হবে। দেশের অন্তত 1/3 জেলায় জেলা অফিস থাকতে হবে, আর অন্তত 100টি উপজেলা বা থানায় অফিস থাকতে হবে। আরও কিছু শর্ত পূরণ করতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য কিছু শর্ত শিথিলের প্রস্তাব করা হয়েছে, যেমন 10% জেলা এবং 5% উপজেলা বা থানায় দলের অফিস রাখা, আর দলটির কমপক্ষে 5,000 সদস্য রাখা।
নতুন আসাতে এতগুলো জেলা, এতগুলো উপজেলাতে অফিস করা তো আসলে একটু কষ্টকর, কঠিন ব্যাপার। আসলে রাজনৈতিক দল দেশে আসুক, কার্যক্রম করুক নতুন নতুন, এটাকে উৎসাহিত দেওয়ার জন্য মূলত এই কন্ডিশনটাকে শিথিল করা হয়েছে।
বর্তমান রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছায় তখন একটি অধ্যাদেশ জারি হবে, আর তা না হলে আগের আইন অনুসারেই নিবন্ধনের শর্ত পূরণ করতে হবে জাতীয় নাগরিক পার্টিকে। NCP এখন প্রাথমিক চ্যালেঞ্জ বলে মনে করছে তৃণমূল গোছানোকে, অর্থাৎ তৃণমূল পুনর্গঠিত করা, সাংগঠনিক কাঠামোতে এনে নিবন্ধন পাওয়ার শর্ত পূরণ করা।
চ্যালেঞ্জ ওই অর্থে আমাদের যেই রাজনৈতিক একটা টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের দীর্ঘ দেড় দশকের বেশি সময় দিয়ে যেতে হয়েছে এবং রাজনীতি বিরাজনীতিকরণের মধ্য দিয়ে যে এটা যাওয়ার পরিকল্পনা ছিল। আমরা সেইটি উত্তরণ করে আমরা একটি সাংগঠনিক কাঠামোর মধ্য দিয়ে পরবর্তী আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়া, এটি হচ্ছে আমাদের প্রাথমিক চ্যালেঞ্জ।
ইতিমধ্যে জাতীয় নাগরিক কমিটির সারা বাংলাদেশে কমিটি রয়েছে 450টিরও বেশি, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি রয়েছে 120টিরও বেশি। এই দুটো সংগঠন রাজনৈতিক কোনো দল হিসেবে কার্যক্রম পরিচালনা করেনি, তবে তাদের নেতাদের নিয়েই গঠিত জাতীয় নাগরিক পার্টি NCP। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা ও উপজেলা সহ তৃণমূল পর্যায়ের কমিটিগুলোই এনসিপির কমিটিতে রূপান্তর করা হবে কিনা সে আলোচনাও রয়েছে।
যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কেউ জাতীয় নাগরিক পার্টিতে আসতে চায়, অবশ্যই পদত্যাগ করে আসতে হবে। ঠিক একইভাবে জাতীয় নাগরিক কমিটি থেকে যদি কেউ জাতীয় নাগরিক পার্টিতে আসতে চায়, সেক্ষেত্রে তাকে অব্যাহতি নিয়ে আসতে হবে। এবং হচ্ছে যারা নতুন রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চায়, সবার জন্য এই প্ল্যাটফর্মটি উন্মুক্ত।
জাতীয় নাগরিক কমিটিগুলোর প্রতিটিতে গড়ে 150-র মতো সদস্য রয়েছে বলে জানা যাচ্ছে।
আমরা বিশ্বাস করি আমরা এখন পলিটিক্যাল পার্টির ঘোষণা দেওয়ার পরে ওই বিপ্লবীরা যারা বিচ্ছিন্ন ছন্ন ছাড়া মানে ছিলেন এতদিন, তারা আবার এসে এক হবে। এটা যদি আবার ওই এক হয়ে যায়, এটা বিশাল একটা মানে রাজনৈতিক শক্তি হবে। জাতীয় নাগরিক কমিটির মানে লোকজন জাতীয় নাগরিক পার্টিতে বেশি মানে আগমন ঘটবে, স্বেচ্ছায় আসবে তারা।
অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের আলোচনা হচ্ছে। এমন পরিস্থিতিতে এনসিপির জন্য ঢাকায় কেন্দ্রীয় কার্যালয়ের সন্ধান অনেক দূরে এগিয়েছে। নতুন রাজনৈতিক দলের প্রতীক এখনও চূড়ান্ত হয়নি, তবে কিছু প্রতীকের প্রস্তাব এসেছে।
নির্বাচন যখনই হোক না কেন আমরা আমাদের কর্মসূচি, রাজনৈতিক যে কর্মসূচি, সেটিকে অব্যাহত রেখে আমরা নির্বাচনের পথে আমরা হচ্ছে যাত্রা শুরু করতে পারবো।
তিনটি জাতীয় সংসদ নির্বাচনে পূর্ণাঙ্গ মেয়াদে সরকার পরিচালনার অভিজ্ঞতা সহ মাঠে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো প্রতিপক্ষ। পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতারা পলাতক কিংবা জেলে। এর বাইরেও রয়েছে জামায়াতে ইসলামী ছাড়াও বেশ কিছু শক্ত প্রতিপক্ষ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 49টি। এসব প্রতিপক্ষের ভিড়ে জাতীয় নাগরিক পার্টির সম্ভাবনা কতটুকু?
দুটো শর্ত খুবই প্রাসঙ্গিক। একটি হচ্ছে সব জায়গায় সংগঠন থাকা, কারণ নির্বাচনে তো জন্য তো অনেক কাজ করতে হয়, সেই সংগঠনটা তারা কত দ্রুততম সময় তৈরি করতে পারবে তৃণমূলে। দ্বিতীয়ত হচ্ছে ভালো ক্যান্ডিডেট দেওয়া, কারণ এর আগে যারা বিভিন্ন দলের মনোনয়ন পেয়েছেন তাদের ভূমিকা অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ। ভালো প্রার্থী দিতে পারেন নির্বাচনে, তাইলে অনেক জায়গাতেই তারা লড়াই জমিয়ে তুলতে পারবেন।
ভোটের মাঠে আরেকটি বিষয় হচ্ছে জনপ্রিয়তা, যেখানে নতুন দল হিসেবে এনসিপির মুখগুলো খুবই তরুণ।
জনপ্রিয় হওয়া যায়। অতীতে যারা ক্যান্ডিডেট ছিলেন তাদের অনেকেরই জনপ্রিয়তা নাই। আমরা তো জানি টাকা এবং মাসেলের জোরে অনেকে নির্বাচন করে, বড় দলগুলো তো বরাবর তাই করেছে। এবার যদি টাকার ছড়াছড়িটা নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করতে পারে আর পেশি শক্তির ব্যবহার নিয়ন্ত্রণ করতে পারে, তাইলে একটা প্রতিদ্বন্দ্বিতা হবে, সুস্থ প্রতিযোগিতা হবে। আর ওইটা যদি না পারে তাইলে আমি নতুন দলের সম্ভাবনাটা ক্ষীণ।
তরুণ শিক্ষার্থীদের নেতৃত্বে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেশে আওয়ামী লীগের পতনের পর আলোচনায় আসে নতুন রাজনৈতিক বন্দোবস্তের। তারপর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। যদিও এবারই প্রথম না, রাজনৈতিক শূন্যতায় নতুন রাজনৈতিক দল গঠনের ইতিহাস বেশ পুরনো। 1971 সালের মুক্তিযুদ্ধের পর ও 1975 সালের পর সে ধরনের শূন্যতার কথা বলছেন বিশ্লেষকেরা।
এই ধরনের পরিস্থিতিতে যখন কোনো শূন্যতা তৈরি হয় তখন একটা রাজনৈতিক দল তৈরির দলের চাহিদা তৈরি হয় এবং সেই চাহিদা অনুযায়ী দলও তৈরি হয়ে যায়। সেই দলটি পরে কখনো সফল হয়, কখনো হয় না। যেমন জাসদ সফল হয়নি, বিএনপি সফল হয়েছে। তো এখন সেই ধরনের একটা শূন্যতা আছে।
রাজনীতির মাঠে ভোটের লড়াইয়ে একে অপরের প্রতিপক্ষ, ক্ষমতার লড়াইয়ে ছাড় দিতে চান না কেউ, আসে নানা বাধা। তরুণ দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি কি কোনো বাধার মুখে পড়তে পারে?
বাধা আসবে যারা তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন সেই পুরনো দলগুলোর কাছ থেকে, কারণ তারা কোনো নতুন প্রতিদ্বন্দ্বী চান না। কারণ আমরা ৭২ সাল এবং তারপরে দেখেছিলাম জাসদ ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রচন্ড নির্যাতনের শিকার হয়েছিল। কিন্তু এখন যেহেতু অরাজনৈতিক সরকার আছে, সরকারের তরফ থেকে আমি সেরকম চ্যালেঞ্জ দেখি না। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, যারা ক্ষমতার রাজনীতির চর্চা করেন, বিএনপি এবং জামাতে ইসলামী, তারা হয়তো নতুন প্রতিদ্বন্দ্বীর আবির্ভাবে অস্বস্তিতে আছেন এবং তাদের কাছ থেকে নানান সমস্যা তৈরি হলেও হতে পারে। আমাদের দেশের রাজনীতিতে ক্যাওটিক মারামারি, পিটাপিটি, মিটিং ভেঙে দেওয়া, টাকা দিয়ে লোক ভাগিয়ে নেওয়া, এগুলি তো হয় আমাদের দেশে। তো এই ধরনের হয়তো কিছু কিছু হতে পারে।